আসসালামু আলাইকুম সবাইকে, Shahin sir all subject YouTube channel থেকে সুস্বাগতম। আজকের এই ক্লাসে নতুন কারিকুলাম ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের আমরা গুরুত্বপূর্ণ একটা অঙ্ক প্র্যাকটিস করব আজকে। তো গণিতের আমাদের শিক্ষার্থীদের মধ্যে অনেক ভীতি কাজ করে। আমরা আশা করি আমরা যদি নিয়মিত প্র্যাকটিস করি এবং তোমরা যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, তাহলে আমাদের প্রতিটি ক্লাস আমাদের এই চ্যানেলে পাবে এবং অত্যন্ত সুন্দরভাবে তাহলে তোমরা বুঝতে পারবে। এবং তোমরা তোমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পরে তোমরা যদি তোমাদের কোনো মতামত থাকে আমাদের কমেন্ট বক্সে অবশ্যই উল্লেখ করবে। তা আমরা চলে যাই আমাদের হোয়াইট বোর্ডে চলে যাই। আমরা আজকে নতুন কারিকুলাম ষষ্ঠ শ্রেণীর পৃষ্ঠা নম্বর 35, 34 এবং 35 পৃষ্ঠার একটা মান নির্ণয়ের অঙ্ক করব। 16 নম্বর অঙ্ক আমরা করব। এ সমান -9 + 4 + -6, বি সমান 7 + -4, এটা দেওয়া আছে। এখন আমরা ক নম্বর অঙ্ক করব, বি সমান কত, এটা আমাদের বের করতে হবে, বি সমান কত। খ সমান দেখাও যে a less than b, a less than b, তার মানে এ এর মানটা বির চাইতে ছোট হবে, আবার এর চাইতে বির মানটা বড় হবে, এটা আমাদের দেখাতে হবে। গ নম্বর এ প্লাস বি, এটা মান নির্ণয় করতে হবে এবং এই মানটা নির্ণয় করে এটা আমাদের সংখ্যা রেখায় দেখাতে হবে। এই মানটা নির্ণয় করে এটা আবার সংখ্যা রেখায় দেখাতে হবে, সংখ্যা রেখায় দেখাতে হবে, দেখাতে হবে। ওকে, ঠিক আছে, আমরা শুরু করি তাহলে। ভিডিওটি না টেনে অবশ্যই তোমরা আমাদের সাথেই থাকবে প্রথম থেকে শেষ পর্যন্ত, তাহলে তোমরা অবশ্যই আমাদের এই অঙ্কটি ভালোভাবে বুঝতে পারবে। আমরা এখন ক নম্বর অঙ্ক করব। বি ইকুয়াল, বির মান কি দেওয়া আছে 7 প্লাস -4, তাহলে কি হবে 7 প্লাস এবং মাইনাসে কি হয়, আমরা কিন্তু পূর্বেই জেনেছি, আমরা একটা সূত্রের মাধ্যমে জেনেছি, plus into plus equal plus, minus into minus into minus equal plus, plus into minus equal minus, minus into plus equal minus. তার মানে পূর্বের ক্লাসে আমরা জেনেছি যে দুটি চিহ্ন যদি একরকম হয় তাহলে প্লাস হবে, দুটি চিহ্ন যদি দুই রকম হয় তাহলে মাইনাস হবে। তাহলে দুটি চিহ্ন দুই রকম, একটা প্লাস আর একটা মাইনাস, অবশ্যই মাইনাস হবে। আমরা তাহলে লিখবো -4।
7-এর মধ্যে 4 বাদ দেবো, মাইনাস আছে, 7-এর মধ্যে 4 বাদ দিলে 3। আমরা বির মান পেয়ে গেলাম। কত সুন্দর, আমার তো মনে হয় কঠিন না, মাত্র এক লাইনে অ্যান্সারটা হয়ে গেল। এক লাইনে অ্যান্সারটা হলো 7 প্লাস মাইনাস 4, ব্র্যাকেটের মধ্যে থাকার কারণে প্লাস আর মাইনাসে গুণন হয়ে গেল, প্লাস মাইনাসে মাইনাস হলো, 7 মধ্যে 4 বাদ দিলে 3 হয়ে গেল। আমার মনে হয় কোনো কঠিন না। এরপর আমরা চলে যাই খ নম্বরে। খ নম্বরে দেখাও যে A less than B, A less than B, এর মান কি? এর মান -9 bracket plus 4 plus -6। আর বির মান কিন্তু অলরেডি আমরা পেয়েছি। বির মান যদি আমরা এটা পুরোপুরি নাও লিখি, আমরা যে মানটা পেয়েছি বির মান, এটা লিখলেও হবে, কোনো সমস্যা নেই। বির মান আমরা এইভাবে চিহ্ন দেব, লেস দেন দেব। বির মান কি পেয়েছি আমরা? 3, 3 পেয়েছি। এখন আমি একটু তোমাদেরকে একটু জিনিস আমি দেখে দিই বোর্ডে, হোয়াইট বোর্ডে আমি দেখে দেবো যাতে তোমাদের সুবিধা হবে, লেস দেন কেমন আর গ্রেটার দেন কেমন। এটা less than, LESS, less than, বানানটা আমাদের দেখে নিতে হবে। THAN দেন, একটা আছে THEN দেন, ওই দেন মানে পর, তারপর, আর এখানে THAN than, less than, less than, less than. এরপরে greater than, greater, greater than, greater than আমরা যেটাকে বলি। অর্থাৎ আমি বলেছি আমার ডান হাতটা যেদিকে থাকবে এটা আমার গ্রেটার দেন, বাম হাতটা যেদিকে থাকবে এটা আমার লেস দেন। গুড, এটা আমাদের লেস দেন আর এটা আমাদের হচ্ছে গ্রেটার দেন। এটা হচ্ছে আমরা ক্ষুদ্রতর আর এটা হচ্ছে বৃহত্তর, এটা ছোট আর এটা বড়। আচ্ছা যাই হোক, আমরা এখন অঙ্কটা আমরা করি। -9 প্লাস 4 প্লাস এবং মাইনাসে কি হয়? প্লাস এবং মাইনাসে কি হবে? প্লাস লেখা যাবে না। প্লাস এবং মাইনাসে আমরা এই যে এখানে দেখি প্লাস ইন্টু মাইনাস, তাহলে কি minus, plus into minus minus 6 less than 3 equal equal -9, এখানে -6, আমরা মাইনাস দেবো। দুটি চিহ্ন এক করে যোগ হয় কিন্তু চিহ্ন আমরা মাইনাসই দেবো। 9 এবং 6 কত হয়? 9 6 15 plus 4 less than 3 equal 15 মধ্যে থেকে 4 বাদ দিলে 11, কিন্তু বড় এই সংখ্যার আগে কি আছে? মাইনাস লেস দেন 3।
আমরা দেখতে পাচ্ছি -11 চাইতে 3 মানটা বড়, কারণ 3টা হচ্ছে প্লাস আর এখানে 11-র আগে মাইনাস রয়েছে। মাইনাস যদি কোনো সংখ্যার আগে থাকে এবং কোনো সংখ্যার আগে যদি প্লাস থাকে, সেটা এক থেকে যে কোনো সংখ্যাই হোক না কেন প্লাসটাই বড় হয়ে যায় আর মাইনাসটা ছোট হয়ে যায়। তাহলে আমার এই প্রমাণটা যথার্থই হয়েছে। এখানে আমরা এ লেস দেন বি, অর্থাৎ এর চাইতে বির মানটা বড় হবে, বির চাইতে এর মানটা ছোট হবে, আমরা তাই দেখতে পাচ্ছি। অতএব শুট দেখানো হলো, এই কথা থাকলে হয় শুট, বা কেউ যদি শুট না লেখে তাহলে লিখবে দেখানো হলো। আমরা এ এবং বি অঙ্কটা করলাম, আমার মনে হয় শিক্ষার্থীরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছে। এই যে আমরা মান বসালাম, এর মানটা মান বসানোর পরে আমরা ব্র্যাকেটটা তুলে দিলাম, -9 লিখলাম, +4 লিখলাম, প্লাস মাইনাসে -6 লিখলাম, এখানে বির মানটা আমরা পেয়েছি 3, 3 লিখলাম, তারপরে 9 আর 6 15 লিখলাম, মাইনাস 15 প্লাস 4, বড় সংখ্যার আগে মাইনাস আছে, তার মানে 15-র মধ্যে 4 বাদ দিলে 11, আর এখানে 3, তাহলে 11 চাইতে 3 মানটা বড় আর 11টা ছোট, শুট হয়ে গেল। আমরা এখন ঘ নম্বর অঙ্কে চলে যাব, খুব গুরুত্বপূর্ণ একটা অঙ্কে আমরা চলে যাব এখন। অবশ্যই তোমরা মনোযোগ দিবে। তাহলে আমাদের বাড়িতে বসে থেকেও, বাসায় বসে থেকেও আমাদের যে অঙ্কের যে ভীতি, অনেক সময় আমরা অনেক শিক্ষার্থীরা ঠিক মতো অঙ্ক আমরা ঠিক মতো বুঝতে পারি না, স্যারকেও বলতে আমরা একটু দ্বিধাবোধ করি, সংকোচ বোধ করি, হয়তো বুঝে নিতে আমরা মনে করি স্যার কি বলবে যেটা। এই জন্য আমরা, আমার মনে হয় বাড়িতে বসে থেকে ওই চ্যানেলটিকে যদি তোমরা সাবস্ক্রাইব করো তাহলে আরো অসংখ্য তোমরা অঙ্ক পাবা এবং বাড়িতে বসে থেকেও তোমাদের সেই জ্ঞানগুলো বৃদ্ধি পাবে, পরিস্ফুটিত হবে। এখন আমরা গ নম্বরে চলে যাব। গ নম্বর কি রয়েছে? গ নম্বর রয়েছে এ প্লাস বির মানটা আমরা নির্ণয় করে সংখ্যা রেখে দেখাবো। আমরা বলেছিলাম এ প্লাস বি এ মানটা আমরা নির্ণয় করব, নির্ণয় করে এটা আমরা কি দেখাবো সংখ্যা রেখায়। এর মানটা আমরা কি পেয়েছিলাম? এর মানটা পেয়েছিলাম -11, আমরা এর মানটা পেয়েছি -11 আর বির মানটা পেয়েছি 3, অনলি 3 পেয়েছি আমরা। তাহলে এর মানটা -11 প্লাস বির মানটা কি পেয়েছি 3। আমরা ক নম্বরে কিন্তু পেয়েছিলাম বির মান 3, আর খ নম্বরে পেয়েছিলাম কিন্তু ওখানে কিন্তু এর মানটা আমরা পেয়েছিলাম -11, ঠিক কিনা? -11। তাহলে -11-র মধ্যে থেকে যদি আমি 3 বাদ দেই, কারণ প্লাস আর মাইনাস দুটো দুই চিহ্ন রয়েছে, আমি বাদ দেবো। -11-র মধ্যে 3 বাদ দিলে 8, বড় সংখ্যার একটি মাইনাস। এটা আমার সংখ্যা রেখায় দেখাতে হবে। খুব মজার জিনিস এখন আমরা দেখাবো তোমাদেরকে। সংখ্যা রেখায় দেখানো হলো, সংখ্যা রেখায়, সংখ্যা রেখায় দেখানো হলো, দেখানো হলো।
সংখ্যা রেখায় আমরা এক এক জায়গায়, এক এক শিক্ষা প্রতিষ্ঠানে, এক এক কোচিংয়ে, এক এক প্রাইভেটে, এক এক শিক্ষক এক এক রকম ভাবে করায়, ঠিক না? তবে যেটা যথোপযুক্ত, পারফেক্ট, সুইটেবল, সেটা আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। আশা করি তোমরা যেটাই করো না কেন, অঙ্কের সাথে যদি মিল থাকে তাহলে তোমাদের অবশ্যই অঙ্কটি হয়ে যাবে। কারণ অঙ্কের কিন্তু শুধু একটা নিয়মই নয়, যদি সুইটেবল অঙ্ক হয় তাহলে অবশ্যই তোমার অঙ্ক রাইট, আর যদি সুইটেবল না হয় তাহলে তোমার অঙ্ক রাইট না। আমরা এখন চলে যাব সংখ্যা রেখায়। আমরা এরকম একটা সংখ্যা রেখায় সরল রেখা আমরা টানবো। সরল রেখা, সরল মানে সোজা, সোজা আমরা একটা টান দেবো। অনেক সময় অনেক টিচারেরা আমরা করি কি যে মাইনাস যে এইট, মাইনাস এইটটা শুধু আমরা মাইনাসের ঘরটাই নিয়ে আসি। আমরা তখন করি কি এখানে জিরো দিয়ে নিয়ে আমরা মাইনাসের ঘরটাই নিয়ে আসি, প্লাস আমরা দেখাই না। হ্যাঁ হবে, কোনো সমস্যা নেই, সেটাও হবে। তবে আমরা যদি মনে করি যে আমরা মিডল পয়েন্টে আমরা কি ধরবো? জিরো। মিডল পয়েন্টে আমরা জিরো ধরবো। জিরো ধরে আমার এখানে কিন্তু 11টা আমার শুরু, -11, আমার 11 পর্যন্ত আমাকে আসতে হবে, 11 পর্যন্ত। তাহলে -1, -2, -3, -4, -5, -6, -7, -8, -9, -10 and -11, -11। এভাবে আমি ওই পাশে যদি, যেহেতু আমি মিডল পয়েন্টে জিরো নিয়েছি সেজন্য আমাকে ওই পাশে যাওয়া দরকার। আর যদি আমি এখান থেকে নিতাম তাহলে কিন্তু আমাকে ওই পাশে আর প্লাস নেওয়া লাগতো না। আমি যেহেতু এই নিয়মটা দেখাচ্ছি, এই পাশে আমি নিতে পারি, যদিও ওটা উত্তরের মধ্যে সংযুক্ত নয়, তারপর আমরা নিতে পারি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11 নিতে পারি, আমরা এইভাবে নিতে পারি। এখন আমাদের কাজ হচ্ছে -8টা আমাদের দেখাতে হবে। -8টা দেখালাম আমি কিভাবে, এই যে জিরো থেকে, এই জিরো থেকে কোথায় আসছে, এই যে মাইনাস, এটা কি -8, এটা -8, এখানেও লিখতে পারি, এখানেও লিখতে পারি, তাতে সমস্যা নেই। আবার এটা কি শুরু কোথায়, -11 থেকে, এই যে এভাবে আমরা দিতে পারি, এভাবে আমরা দেখাবো, এই যে এটা আমরা দেখাবো, এটা কি, এটা হচ্ছে -11, -11, এখান থেকে আবার -11। এরপরে কি আমার হচ্ছে +3, তার মানে +3 এটা আমাদের একটু দেখতে হবে। +3 মানে 11-র মধ্যে থেকে আমার কিন্তু 3 বাদ দিতে হয়েছে, 3 বাদ দেওয়ার পরে -8 হয়েছে। তাহলে কি আমাকে 11-র মধ্যে যদি 3 বাদ দেই, একটু আমি দেখানোর চেষ্টা করি, সবাই একটু মনোযোগ দাও। এই যে 1 2 3, এই তিনটা যদি বাদ দেই, এই যে 8 হয়েছে, কত মজা। আমরা এইভাবে আমরা দিতে পারি।
এই যেভাবে আমরা দেব এভাবে দেব আমরা, এটা কি +3, এটা কি ছিল +3। তার মানে 11 পর থেকে আমার 3 কি হয়েছে +3, যেটা আমি দেখাইছি এখানে, এখানে -11, এটাও কিন্তু আমি দেখাইছি +3। তার মানে প্লাস মানে ডান দিকে আমার যেতে হবে, প্লাস মানে কিন্তু ডান দিকে যেতে হবে। তাহলে আমি +3টাও দেখালাম এখানে, এই যে 11 8 বরাবর -8 বরাবর কিন্তু +3টা গেছে। এই যে -11, এই +3টা আমার ইন্ডিকেট করে আমি বুঝাচ্ছি। আবার পুরোটাই এই 0 থেকে 11 পর্যন্ত এটাও আমি ইন্ডিকেট করে বুঝাইছি, আবার -8 যেটা সেটাও আমি ইন্ডিকেট করে বুঝাইছি। আমার মনে হয় শিক্ষার্থীরা তোমরা সুন্দরভাবে সংখ্যা রেখায় যে দেখানো হলো এই কথাটা এই অঙ্কের সাথে মিল খুঁজে পেয়েছো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরপরে আরো অসংখ্য অঙ্ক এরকম সংখ্যা রেখায় দেখানো হলো বা আরো কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক, বিশেষ করে প্রতিদিন তোমরা যদি আমাদের চ্যানেলের সাথে থাকো অসংখ্য অঙ্ক তোমরা দেখতে পারবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য সবার শুভকামনা বলি জানিয়ে আমি আমার আজকের ক্লাস এখানেই সমাপ্ত ঘোষণা করছি। আল্লাহ হাফেজ।